আসসালামু আলাইকুম, আমি সাথিয়া রূপু। আজকে আপনাদের সামনে একটি ম্যাথ নিয়ে হাজির হয়েছি, পদার্থবিজ্ঞানের স্থির বিদ্যুৎ সম্পর্কিত আলোচনা। এখানে স্থির বিদ্যুতের একটি ম্যাথ আছে, সেটি হচ্ছে হলো কিউ এর মান বের করো, F2 equal 4 F1। এটা বের করতে হবে। এটা হচ্ছে বরিশাল বোর্ডের ম্যাথ, এটা সবসময় আসে, তাই আমি করতেছি। এটা হচ্ছে নবম থেকে দশম, নবম থেকে দশম শ্রেণীদের জন্য। এটা হচ্ছে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানের বরিশাল বোর্ড, বরিশাল। এটা হচ্ছে বরিশাল বোর্ডের ম্যাথটা। ম্যাথটা আমি এখানে আপনাদের সামনে করে দিচ্ছি। এটা হচ্ছে প্রথমটা হচ্ছে ডি, ডি মানে হচ্ছে দূরত্ব, এখানে বলতে হবে ডি মানে দূরত্ব। আর এটা হচ্ছে F1, আর এখানে আরেকটা উদ্দীপক, এটা হচ্ছে কিউ, আর উপরেরটা হচ্ছে F2, 2Q, এটা হচ্ছে D2। এটা হচ্ছে উদ্দীপক, এটা জাস্ট একটা উদ্দীপক। এটা হচ্ছে F1, এটা হচ্ছে F2। প্রশ্নের মধ্যে কি আছে? প্রশ্নের মধ্যে দেওয়া আছে আমাদের, প্রশ্নের মধ্যে দেওয়া আছে কিউ এর মান কত, F2 equal 4 F1 হবে, যাচাই করো, যাচাই করো। এটা হচ্ছে প্রশ্ন। কিউ এর মান কত, F2 equal 4 F1 কত হবে? তাহলে আমরা মান নির্ণয় করতেছি। আমরা জানি এটি সূত্র, স্থিরের যে সূত্র, সূত্রটি হচ্ছে F2 equal C Q into 2Q by B2। এই যে এই এখানে যদি আমরা মান না লিখি তাহলে কিন্তু কখনোই বোর্ড কোয়েশ্চেন অথবা বোর্ডে যদি আমরা এক্সাম দিই কখনো আমরা নাম্বার পাবো না। এই জন্য আমাদেরকে মান লিখতে হবে। তারপর এখানে দিব আমরা দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে প্রত্যেকটা মান দিব। প্রথম আদান, প্রথম এখানে হচ্ছে প্রথম আদান, প্রথম আদান হচ্ছে এই যে কিউ। তারপর হচ্ছে দ্বিতীয় আদান, দ্বিতীয় আধান হচ্ছে 2Q। প্রথম আধান দিয়েছে, দ্বিতীয় আধান দিয়েছে, কি দিব? দূরত্ব। এবার লেখো দূরত্ব ডি, ডি ইকুয়াল 2। তারপরে এখানে যে F1 এর যে মান, এই F1 এর মান আমরা ঘ নং উদ্দীপকে পেয়েছিলাম। এই F1 এর মান হচ্ছে গিয়ে তোমার 1.62 ইন্টু 33 নিউটন। এটা হচ্ছে F1 মান। গ হতে পাই হচ্ছে F1 এর মান 1.62 into 10 to the power 3 newton. শেষ। এবার আমরা ম্যাথের আসলটা করি। এখানে বা দিলাম, বা হতে এবার এখানে হচ্ছে কি 4F1, 4F1 সমীকরণ করে আমরা 4F1, এই যে এখানে 4F1 দিলাম, F2 F2 F4 F1, তারপর এখানে হচ্ছে গিয়ে তোমার equal 9 into 10 to the power 9 ভাগ 2q square 2 whole square। এখানে যে 2q 2, হ্যাঁ 2qটা এখানে নিয়ে আসলাম, আর এখানে q মানে q square, আর হচ্ছে 2, এই যে d এর যে মান, d এর মানটা হচ্ছে কি 2, এই যে 2, d এর মানটা আমি 2 এখানে নিয়ে আসছি, আর স্কয়ার তো স্কয়ার যেভাবে আছে সেভাবে রয়ে গেছে। আর এবার অঙ্কটা করা যায়। তারপর হচ্ছে গিয়ে 4 into F1, F1 মান কিন্তু আগে আমি ঘ নম্বর দিতেছি 1.62 into 10 to the power 30, 1.62 into 10 to the power 30 equal 9 into 10 to the power 9 into 2q square, আর নিচে হবে 4, দুই দুগুণে 4, দুই দুগুণে 4 হয়েছে। সে এবার আমরা সাজিয়ে ফেলি। কিউটাকে এখানে কিউটাকে এখানে নিয়ে আসলাম, তারপর এখানে হচ্ছে গিয়ে 4, এখানে যেভাবে আছে 4 দিলাম, এখানে 4টা আমি আগে বলছি এখানে ভাগ হলে কিন্তু গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেছে। তারপর into 1.62 into 10 to the power 30, তারপর এখানে 9 ইন্টু এখানে নিচে চলে আসছে 9 into 10 to the power 9 into 2 বা কিউ। এবার বা লিখলাম, বা কিউ, বা কিউ, বা কিউ হচ্ছে 4.400, তারপরে বা কিউ সুতরাং নিয়েছি এটাকে রোড আপ করে দিলাম 4.400, এটা হচ্ছে 4 আপ করে দিলে 120 আসছে, গুণে মিলে 120 আসছে, 120। সুতরাং কিউ এর মান হচ্ছে 120 সেলসিয়াস। সুতরাং F2 equal 4 F1 হবে।
শেষ। এটা আমি একটা আগে বুঝিয়ে দিচ্ছি। আমরা জানি F2 equal C equal A Q into 2Q by B2। এই B2 এর মান হচ্ছে গিয়ে তোমার 2, আর Q Q equal Q, এই Q Q Q equal Q মানে Q square হয়ে গেছে। তো 4F1 এখান থেকে সমীকরণ থেকে নিয়ে আসলাম 4F1, তারপর ইকুয়াল তারপর F2, F2 এর মান পরে দিলাম, আমরা পরে দিব F1, F2 এর মান কিন্তু আমরা পাই নাই, F2 এর মান আমরা পরে দিব। তো F1 যেটা আসছে সেটা হচ্ছে গিয়ে 9, 9 into 10 to the power 9, তারপর 2Q কে এখানে নিয়ে আসলাম, তারপর 2, তারপর 4 into 4 F1, F1 এর মান আমরা পেয়ে গেছি 1.662 into 10 to the power 3, এটা নিয়ে আসলাম। তারপর আমরা এটাকে আর গুণন করলাম, গুণন করে এখানে আমরা সাজিয়ে আনলাম, F কিউটাকে কমন নিয়ে এখানে এই যে এই জিনিসটাকে এখানে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে এই কিউ স্কয়ার, তারপর 4 ইন্টু 4, 4টা নিয়ে আসলাম, এই যে 4টাকে এখানে নিয়ে আসলাম, নিয়ে আসে আমরা আর গুণন করে দিলাম, এই গুণনটা আমরা এই গুণনটাকে করে দিলাম, তারপর 9 ইকুয়াল 10 টু 2 এটা এখানে নিয়ে আসলাম, তারপর সবগুলো আমরা ক্যালকুলেশন করে নিলাম, ক্যালকুলেশন আসছে 104400, তারপর আমরা এটাকে রুট আপ করে দিলাম, এখানে রুট আপ করে দিলে এই যে মানটা 120 চলে আসলো, তার মানে কিউ ইকুয়াল 120 মান। আজকের মতো এটাই শেষ, আগামী আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।